ইলিশের মৌসুম চলে আসলো, আর ইলিশ মাছ খাবো না তা কি করে হয়? হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো মাছটা কেটে নেব, আর কচুরমুখীগুলো কেটে ধুয়ে নিয়েছি। তো সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে মাছটা ভেজে নিব। যে মাছটা এখন ভাজা শুরু করে দিলাম। তো এক পাশে বসিয়ে দিলাম মাছ ভাজা, আর এক পাশে বসিয়ে দিব তরকারিটা। প্রথমে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো একটু ভেজে নিব। এখন দিয়ে দেবো রসুন বাটা। তো এখন ভালো করে ভেজে নিব মশলাটা। তো মশলাটা ভাজা শেষ, এখন দিয়ে দিলাম পানি। তো মাছগুলো উল্টিয়ে নিব। মাছগুলো ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিব সব মশলা, দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো প্রথমে মাছগুলো ভাজা শেষ, এখন আবার বসিয়ে দিলাম। তো কচুরমুখিগুলো দিয়ে দিলাম, আর কচুরমুখিগুলো এখন ভালো করে কষিয়ে নেব। কষানো শেষ, এখন দিয়ে দিব পানি। তরকারিটা বলক এসে পড়েছে। আর আমি একটু পানি বাড়িয়ে দিয়েছি, কারণ কচুরমুখী কিন্তু অনেক পানি টানে, তাই একটু পানি বাড়িয়ে দিয়েছি। এখন দিয়ে দিব মাছগুলো, দিয়ে দিব কাঁচামরিচ। তো তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন দিয়ে দিব ধনিয়া পাতা।
তো আমার তরকারিটা রান্না করা শেষ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইলিশ মাছ আর কচুরমুখী কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি করে আমার ভিডিওতে কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।